মহর্ষি ব্যাসদেব মানব সমাজের কল্যাণের জন্য যে অষ্টাদশ পুরাণ রচনা করেছিলেন, শ্রীমদ্ ভাগবতের বারো স্কন্ধের সপ্তম অধ্যায় তেইশ থেকে চব্বিশ নম্বর শ্লোকে তার বর্ণনা করা হয়েছে। তা হল ব্রহ্মম পদ্মম বৈষ্ণবঞ্চ শৈবম লৈঙ্গম সগারুড়ম নারদীয়ম ভাগবতমগ্নিয়ম স্কন্দ সংগীতম ভবিষ্যম ব্রহ্মবৈবর্তম মার্কণ্ডেয়ম সবমানম বারাহম মৎস্যম কৌর্মঞ্চ ব্রহ্মাণ্ডৈখ্যমিতি ত্রিষট। অর্থাৎ সেই আঠারোটি পুরাণ হল: এক ব্রহ্মাণ্ড পুরাণ, দুই পদ্ম পুরাণ, তিন বিষ্ণু পুরাণ, চার শিব পুরাণ, পাঁচ লিঙ্গ পুরাণ, ছয় গরুড় পুরাণ, সাত নারদীয় পুরাণ, আট ভাগবত পুরাণ, নয় অগ্নি পুরাণ, দশ স্কন্দ পুরাণ, এগারো ভবিষ্য পুরাণ, বারো ব্রহ্মবৈবর্ত পুরাণ, তেরো মার্কণ্ডেয় পুরাণ, চোদ্দ বামন পুরাণ, পনেরো বরাহ পুরাণ, ষোলো মৎস্য পুরাণ, সতেরো কূর্ম পুরাণ এবং আঠেরো ব্রহ্মাণ্ড পুরাণ।